অ্যালকেনকে প্যারাফিন বলা হয়, কারণ এদের মধ্যে কোনো অন্য যৌগের সাথে যুক্ত হওয়ার কোনো প্রবণতা থাকে না। কিন্তু এই অ্যালকেন তিন ধরনের বিক্রিয়া দেয়। এক নম্বর হচ্ছে হ্যালোজেন। দেখো এখানে এক্স লিখছি আমি, এটা হচ্ছে হ্যালোজেন। হ্যালোজেনের সাধারণ সংকেত হচ্ছে এক্স, অর্থাৎ এটা হ্যালোজেন বলতে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন যে কেউ হতে পারে, কিন্তু সূর্যের আলোর উপস্থিতিতে, এটাকে বলতে হবে সূর্যের আলোর উপস্থিতি, আলট্রাভায়োলেট রশ্মি। এটা হলো সূর্যের আলোর উপস্থিতিতে, সূর্যের আলোতে, হ্যাঁ, সূর্যের আলোতে যখন রেখে এটা হ্যালোজেন অ্যালকেনের সাথে যুক্ত হয় তখন তৈরি করা হচ্ছে Alkyl Halide. তাহলে এখানে আমাদের নতুন একটা শব্দ আসতেছে Alkyl Halide. এই অ্যালকাইলটা আমরা জানবো যে অ্যালকাইল কি, Alkyl Halide. পরবর্তীতে দেখো যে কোনো অ্যালকেন যেহেতু এটা হাইড্রোকার্বনের তৈরি, অক্সিজেনের সাথে দহন বিক্রিয়ার মাধ্যমে তৈরি করবে কার্বন ডাইঅক্সাইড, পানি। কারণ এর মধ্যে তো কার্বন আর হাইড্রোজেন ছাড়া কেউ নেই। অ্যালকেনের মধ্যে কি আছে? কার্বন আর হাইড্রোজেন। তাহলে কার্বন যখন অক্সিজেনের সাথে যুক্ত হয় তৈরি করবে কার্বন ডাইঅক্সাইড, হাইড্রোজেন যখন অক্সিজেনের সাথে যুক্ত হয় তৈরি করবে হচ্ছে পানি, আর তাপ তৈরি করবে, আলো তৈরি করবে। সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এই বিক্রিয়াটা, যে কোনো অ্যালকেন এর সাথে যদি বায়ুর অক্সিজেন দ্বারা এটাকে জারিত করা হয় উচ্চ তাপ এবং চাপে, তাহলে জৈব অ্যাসিড তৈরি করে। জৈব অ্যাসিড মানে তো মনে আছে যে এটা তৈরি করবে, অ্যাসিড তৈরি করবে। হ্যাঁ, আর তোমাদের পরীক্ষার মধ্যে সবচেয়ে বেশি আসবে অ্যালকেনের বিক্রিয়াগুলো থেকে এটা অ্যালকেন। অ্যালকেন থেকে বিয়োগ হচ্ছে একটি হাইড্রোজেন, এটা যদি বিয়োগ করা হয় তাহলে যে যৌগটা তৈরি করে তাকে বলা হয় অ্যালকাইল। অ্যালকাইল এটা একটা মূলক, খেয়াল করো। অ্যালকেন যেমন ধরো এটার নাম হচ্ছে মিথেন। মিথেন থেকে তুমি একটা হাইড্রোজেনকে বাদ দাও তো, একটা হাইড্রোজেনকে এখান থেকে কমিয়ে দাও, তাহলে কি তৈরি করবে দেখো তো CH3, আর কার্বনের যোজনী দেখো তো 4, তাহলে একটা হাত ফাঁকা হয়ে যাবে, এটার নাম হয়ে যাবে মিথাইল। কি নাম হয়ে যাবে? মিথাইল। তাহলে এটার নাম ছিল মিথেন, তৈরি করলো কি মিথাইল। যদি আমরা এটা নিই C2H6, এটার নাম কি? নাম হচ্ছে ইথেন। এখান থেকে আমরা যদি একটা হাইড্রোজেনকে বিয়োগ করে দিই, একটা হাইড্রোজেন বাদ দিয়ে দিই, তাহলে এটা মাইনাস মানে বিয়োগ করে দিলাম, তাহলে একটা মাইনাস করলে এখানে থাকবে C2H5, এটার নাম হচ্ছে ইথাইল। ইথাইল তার মানে হাইড্রোজেন একটা অ্যালকেন থেকে কমে গেলে তার নাম হয়ে যাবে অ্যালকাইল। মিথেন থেকে কমলে মিথাইল, ইথেন থেকে কমলে ইথাইল। আর যদি এটা কমে যায় দেখো তো C3 3 6 1 7, এটার নাম হচ্ছে প্রোপাইল। প্রোপাইল। আর এই অ্যালকাইল যেগুলো আছে এদেরকে আর দ্বারা প্রকাশ করা হয়, মাইনাস আর। এটা হচ্ছে এদের কার্যকারী মূলক। আর হ্যালাইড দেখো, হ্যালোজেন যদি থাকে যুক্ত তাদেরকে বলা হয় Alkyl Halide. তাহলে অ্যালকাইল হ্যালাইডের সাধারণ সংকেত হচ্ছে RX। আর মানে হচ্ছে এই মিথাইল, ইথাইল, প্রোপাইল, বিউটাইল এগুলা, আর এক্স মানে হচ্ছে এই যে এখানে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন। দেখো তো CH3, এটার নাম কি? এর নাম হচ্ছে মিথাইল। আর এর সাথে যদি আমরা ক্লোরিন যুক্ত করি তাহলে এটার নাম কি যাবে? Methyl chloride. এটার দুইটা নাম হতে পারে, কি কি নাম?
এটা দুইটা নাম হতে পারে, এটা থেকে উচ্চারণ দুই ভাবে করা যায়। এটার নাম দুইটা। এক নাম্বার হচ্ছে যদি তুমি এদিক থেকে যাও নামের, তখন নাম হয়ে যাবে মিথাইল ক্লোরাইড, মিথাইল ক্লোরাইড। আর যদি এদিক থেকে আসো, তুমি উল্টা দিক থেকে নাম করো, তাহলে প্রথমে আসবে ক্লোরিন, তাহলে নাম হয়ে যাবে ক্লোরো। আর এখানে কার্বন আছে একটা, তার নাম হয়ে যাবে ক্লোরোমিথেন। দুইটা নাম এভাবে শিখতে পারো, এভাবে শিখতে পারো। আর একটা উদাহরণে যাই, ধরো CH3 CH2, এখানে একটা হাইড্রোজেন কমিয়ে দিয়ে ক্লোরিন লিখে দিছে, এটা নাম হয়ে যাবে, তো কার্বন আছে কয়টা, এখানে দুইটা, তাহলে আমরা নাম দিব হচ্ছে ইথাইল ক্লোরাইড, ইথাইল ক্লোরাইড। আর যদি এদিক থেকে নামকরণ করে আসি আমরা, এটার নাম হয়ে যাবে ক্লোরো, দুই কার্বন আছে তাই নাম হচ্ছে ইথেন, ক্লোরো ইথেন। আশা করি বুঝছো। খেয়াল করো, এই মিথেন থেকে মিথেন অ্যালকেন, এটা ক্লোরিনেশন করলে এইগুলো তৈরি হয়। চলো আমরা বিক্রিয়াটা দেখি, একবারে সহজ বিক্রিয়া, সেটা হচ্ছে মিথেন, এটা হলো মিথেন লিখলাম, মিথেনের সাথে ক্লোরিনেশন মানে ক্লোরিন যুক্ত করব, আর এখানে সূর্যের আলোর উপস্থিতি মানে আলট্রাভায়োলেট রশ্মির উপস্থিতি। একদম বাচ্চা পোলাপানের এটা বিক্রিয়া, কি করব, একটা করে হাইড্রোজেন কমবে, একটা করে ক্লোরিন এখানে যুক্ত হবে, তার মানে একটা করে হাইড্রোজেন কমে গিয়ে একটা করে ক্লোরিন যুক্ত হবে। এখানে খেয়াল করো তো, একটা হাইড্রোজেন কমলে এখানে কি থাকে, CH3, আর এখানে ক্লোরিন মানে কিন্তু দুইটা ক্লোরিন আছে, তাহলে এইখান থেকে একটা ক্লোরিন এসে এখানে যুক্ত হবে, তাহলে Cl, এখানে বাকি আর একটা ক্লোরিন রয়ে গেল, আর এখান থেকে একটা হাইড্রোজেন আলাদা হয়ে গেছে, তারা মিলে সুখের সংসার HCl। এটার নাম হচ্ছে ক্লোরোমিথেন, তার মানে এক নম্বরটা হয়ে গেছে, এটার নাম হচ্ছে কি ক্লোরোমিথেন। এবার দেখো এই ক্লোরোমিথেন এই অংশটাকে তুমি আবার এখানে নিয়ে আসবে CH3Cl, মানে শুধু এটুকু নেবে, এটা না, ক্লোরোমিথেন। এর সাথে যদি আমি আবার ক্লোরিন যুক্ত করি আলট্রাভায়োলেট উপস্থিতিতে, তাহলে এখান থেকে একটা হাইড্রোজেন কমবে, ক্লোরিন একটা বাড়বে। কি বলছি, হাইড্রোজেন কমবে আর ক্লোরিন বাড়বে, তাহলে একটা হাইড্রোজেন কমে গেল, CH2 হয়ে গেল, একটা কমে, আর ক্লোরিন একটা বাড়বে, একটা ছিল দুইটা হয়ে গেছে। আর এখানে সবসময় একটা করে HCl তৈরি করবে, এখান থেকে যেটা আউট হয়ে যাবে আলাদা হয়ে যাবে, সেখান থেকে একটা ক্লোরিনের সাথে যুক্ত হয় HCl তৈরি করবে। এটার নাম হচ্ছে ডাইক্লোরোমিথেন, এটা দুই নম্বরটা হয়ে গেল, এটার নাম ডাইক্লোরোমিথেন, ডাইক্লোরোমিথেন। এবার তিন নম্বরটা দেখো, আবার এই ডাইক্লোরোমিথেনকে আমি এই পাশে নিয়ে আসি, CH2Cl2, এখানের সাথে আবার ক্লোরিন যুক্ত করবো আলট্রাভায়োলেট রশ্মির উপস্থিতিতে, তাহলে এটা যুক্ত হয়ে কি তৈরি করবে, আবার হাইড্রোজেন একটা কমে যাবে CHCl3, আর তৈরি করবে হচ্ছে HCl। এই যৌগটার নাম হচ্ছে ক্লোরোফর্ম, হচ্ছে ক্লোরোফর্ম। এই ক্লোরোফর্ম এটা হচ্ছে আগে এটা চেতনানাশক হিসেবে ব্যবহার করা হতো, চেতনানাশক, এটা হচ্ছে চেতনানাশক হিসেবে ব্যবহার করা হতো, মানে অজ্ঞান করার জন্য, রোগী অজ্ঞান করার জন্য এটা ব্যবহার করতো, এখন এটা করা হয় না। এই ক্লোরোফর্ম এটাকে যদি আমি আবার নিয়ে আসি, এটা CHCl3, ক্লোরোফর্মের সাথে যদি আবার ক্লোরিন যুক্ত করি আলট্রাভায়োলেট রশ্মির উপস্থিতিতে, এখান থেকে আরো যে একটা হাইড্রোজেন ছিল এটাও আলাদা হয়ে যাবে, তৈরি করবে কি CCl4 plus HCl। মানে ব্যাপারটা হচ্ছে ওই যে ইসরায়েল যেরকম ফিলিস্তিনি দখল করে না, এরকম করে একটা করে ক্লোরিন একটা করে হাইড্রোজেনকে আলাদা করে করে সে নিজেই সব দখল করলো। দেখো তো একটা সময় এখান থেকে কি তৈরি করে ফেললো, পুরো হাইড্রোজেনটাকে আলাদা করে ফেললো। মানে এটা তৈরি করলো কার্বন টেট্রাক্লোরাইড। এর নাম কি? Carbon tetrachloride. Carbon tetrachloride. তার মানে যদি প্রশ্ন আসে যে মিথেন থেকে ক্লোরিনেশন বিক্রিয়ার মাধ্যমে তুমি কার্বন টেট্রাক্লোরাইড তৈরি করো, তার মানে চারটা ধাপে দিতে হবে। যদি বলা হয় ক্লোরোফর্ম তৈরি করো তাহলে 3 ধাপ পর্যন্ত দিতে হবে, ডাইক্লোরোমিথেন 2 ধাপ, আর যদি বলা ক্লোরোমিথেন তাহলে 1 ধাপ দিতে হবে। অ্যালকেনের একদম শেষ বিক্রিয়া, অ্যালকেনের শেষ বিক্রিয়াটা দেখবো। যে কোনো অ্যালকেনকে যদি আমি অক্সিজেন, বায়ুর অক্সিজেন দ্বারা জারণ করা হয়, বায়ুর অক্সিজেন দ্বারা জারণ করা হয়, উচ্চ তাপ এবং উচ্চ চাপ, উচ্চ তাপ উচ্চ চাপ, তাহলে এখান থেকে তৈরি করবে হচ্ছে জৈব অ্যাসিড, জৈব অ্যাসিড তৈরি করবে। C2H6, C2H6 কি হয়? ইথেন হয়। ইথেনকে আমি যদি অক্সিজেন দ্বারা জারণ করি, এটা হচ্ছে বায়ুর অক্সিজেন দ্বারা জারণ করলাম, এই যে উচ্চ তাপ উচ্চ চাপ যা আছে তাই লিখতে হবে, এখানে যা আছে তাই। তাহলে তৈরি করবে 2 কার্বনের অ্যাসিড। 2 কার্বনের অ্যাসিড কিভাবে তৈরি হয়? CH3COOH। আচ্ছা, এটাকে আমি এভাবে লিখতে পারি না, দেখো তো, কার্বন হচ্ছে দুইটা, CH3 CH3 যোগ অক্সিজেন, এটা লিখতে দিবা, এটা হচ্ছে জারণ, জারণ বিক্রিয়া। এই যে উচ্চ তাপ উচ্চ চাপ দেওয়ার কারণে এটা তৈরি করবে হচ্ছে CH3COOH। তার মানে আমরা এটা যে কোনো একটা দিব, দিয়ে বলবো যে উচ্চ তাপমাত্রা এবং উচ্চ চাপে বায়ুর অক্সিজেন দ্বারা অ্যালকেনকে জারিত করলে জৈব অ্যাসিড তৈরি হয়। যেমন বায়ুর অক্সিজেন দ্বারা ইথেন, এটার নাম কি? ইথেন, এটার নাম ইথেন। ইথেনকে যদি জারিত করা হয় বা জারণ করা হয় তাহলে তৈরি করবে ইথানোয়িক অ্যাসিড, ইথানোয়িক অ্যাসিড। তাহলে অ্যাসিড তৈরি করার সিস্টেম খেয়াল করো। তাহলে অ্যালকেন অনলি তিনটা বিক্রিয়া দিবে। এক নাম্বার হচ্ছে যে সে শুধুমাত্র হ্যালোজেনেশন বিক্রিয়া দিবে, অর্থাৎ ক্লোরিনেশন বা ব্রোমিনেশন এগুলো বিক্রিয়া দিবে। নাম্বার 2, সে দহন বিক্রিয়া দিবে। দহন বিক্রিয়াটা আমরা পারি যে শুধু অক্সিজেন দ্বারা পুড়িয়ে দিবে, ছারখার করে দিবে। আর যে কোনো অ্যালকেনের সাথে আমরা যদি বায়ুর অক্সিজেন দ্বারা জারিত করি তাহলে সেখান থেকে জৈব অ্যাসিড তৈরি হয়। তাহলে এই হচ্ছে আমাদের সামারি। আমরা যদি এই অ্যালকেনটাকে একেবারে এক পৃষ্ঠায় লিখে দিই তাহলে কেমন হবে?
আমি এখানে মাঝখানে লিখছি অ্যালকেন। এই অ্যালকেনটা কি কি ভাবে তৈরি করা হয় দেখো তো, আমি আজকের শুরুতেই বললাম যে অ্যালকেন তিন ভাবে তৈরি করা যায়। এক নম্বর হচ্ছে অ্যালকিন হতে, দুই নম্বরটা বলছিলাম আমরা অ্যালকাইন হতে, জৈব অ্যাসিডের লবণ হতে। খেয়াল করো, এই অ্যালকিনের সাথে আমি হাইড্রোজেন যুক্ত করলাম, যেহেতু এটা দ্বিবন্ধন আছে একটা, তাই এক অণু হাইড্রোজেন যুক্ত করে সেখান থেকে আমি অ্যালকেন তৈরি করলাম। এখানে নিচ্ছি আমি ইথিন, ইথিনের সাথে হাইড্রোজেন যুক্ত করলে তৈরি করবে ইথেন। তাহলে এটা বিক্রিয়াটা লিখতে হবে যে নিকেল প্রভাবকের উপস্থিতিতে 180 থেকে 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ইথিনের সাথে হাইড্রোজেন যুক্ত করলে ইথেন তৈরি হবে। আবার সেমভাবে শিখলাম অ্যালকাইন হতে, অ্যালকাইন দুইভাবে লিখে দিছি, যে কোনো একটা তুমি দিবা। অ্যালকাইনের সাথে দুই অণু হাইড্রোজেন যুক্ত করি, কারণ এখানে এক্সট্রা বন্ধন আছে দুইটা, যে কটা এক্সট্রা বন্ধন আছে মানে তিনটা বন্ধন আছে, একটা থাকবে দুইটা বাদ যাবে, এখানে দুই অণু হাইড্রোজেন যুক্ত করতে হবে। অ্যালকাইনের সাথে দুই অণু হাইড্রোজেন যুক্ত করলে তৈরি করবে হচ্ছে অ্যালকেন। তাহলে ইথাইনের সাথে যদি আমি দুই অণু হাইড্রোজেন যুক্ত করি তাহলে তৈরি করবে হচ্ছে ইথেন। এখানে সব ইথেন তৈরি করছি, দেখো একটা উদাহরণ দিয়ে লিখছি, তুমি ইচ্ছে করলে অন্যান্য উদাহরণ দিয়ে লিখতে পারবে। এখানে হচ্ছে জৈব অ্যাসিডের লবণ হতে সোডা লাইম যুক্ত করলাম। জৈব অ্যাসিডের লবণ এখানে তিন কার্বনে নিতে হবে, আমরা জানি এখানে কার্বন একটা বেশি নিতে হয়, উৎপন্ন যৌগের মধ্যে কার্বন একটা কম তৈরি হয়। এখানে তিন কার্বনের অ্যাসিড নেওয়া হয়েছে, এখানে এই তিন কার্বন এর অ্যাসিডের নাম হচ্ছে প্রোপানোয়িক অ্যাসিডের সোডিয়াম লবণ, এর সাথে আমরা সোডা লাইম যুক্ত করলাম, তৈরি করবে হচ্ছে ইথেন। তাহলে এই অংশ এটা হলো কিভাবে এইগুলো থেকে অ্যালকেন তৈরি হয়। ডান পাশে যেগুলো লিখে দিছি সেগুলো হচ্ছে যে অ্যালকেন থেকে কি কি যৌগ তৈরি করা যায়, অর্থাৎ অ্যালকেন কার কার সাথে বিক্রিয়া করে। তাহলে বাম পাশেগুলো হলো কিভাবে অ্যালকেন তৈরি করা যায়, ডান পাশের গুলো হচ্ছে অ্যালকেন থেকে কিভাবে এই যৌগগুলো তৈরি হয় বা অ্যালকেনের বিক্রিয়া। যে কোনো অ্যালকেন, সেটা হতে পারে ইথেন, সেটা হতে পারে প্রোপেন, বিউটেন, যে কোনো অ্যালকেন। আমি এখানে শুধু একটা উদাহরণ হিসেবে ইথেন নিছি। তো এখানে অ্যালকেনের সাথে যদি শুধু ক্লোরিন যুক্ত করো, খেয়াল করো তো এখানে একটা মিসিং আছে, সেটা কি যে ক্লোরিন দিছি কিন্তু এখানে আমরা সূর্যের আলো দিইনি, সূর্যের আলোর মধ্যে থাকে আলট্রাভায়োলেট রশ্মি, এই অতিবেগুনি রশ্মির উপস্থিতি ছাড়া এটা কোনো বিক্রিয়া করবে না। দেখো এইরকম একটা বিক্রিয়া এমসিকিউতে আসে। এখানে ক্লোরিন, শুধু ক্লোরিন কখনো বিক্রিয়া করবে না, অথবা শুধু ব্রোমিনও এখানে কোনো বিক্রিয়া করবে না। যদি এখানে Br2 ও দেও, এখানে যদি শুধু Br2 দেই তাও কোনো বিক্রিয়া করবে না, নো রিঅ্যাকশন, কারণ প্রভাবক হিসেবে সূর্যের আলো নাই। যে কোনো অ্যালকেনের সাথে আমরা যদি সূর্যের আলোর উপস্থিতিতে অর্থাৎ আলট্রাভায়োলেট রশ্মির উপস্থিতিতে ক্লোরিন যুক্ত করি, এই বিক্রিয়াকে বলা হবে ক্লোরিনেশন বিক্রিয়া। এখান থেকে কি করবে, একটা হাইড্রোজেন কমিয়ে দিয়ে অ্যালকাইল হ্যালাইড তৈরি করবে। এখানে হচ্ছে এটা অ্যালকাইল আর এটা হচ্ছে ক্লোরিন, তাহলে এটা হচ্ছে হ্যালাইড। তাহলে যৌগটার নাম কি হবে, এইটা হচ্ছে ইথাইল ক্লোরাইড অথবা ক্লোরোইথেন। একটা হাইড্রোজেন কমে গেছে এখান থেকে, গিয়ে এখানে HCl তৈরি করবে। সেম ভাবে এই ইথেনের সাথে যদি আবার ব্রোমিন যুক্ত করি আলট্রাভায়োলেট রশ্মির উপস্থিতিতে, তাহলে তৈরি করবে হচ্ছে ব্রোমো ইথেন অথবা এটা হচ্ছে ইথাইল ব্রোমাইড। আর এখানে হাইড্রোজেন একটা আর ব্রোমিন একটা যুক্ত হয়ে হাইড্রোজেন ব্রোমাইড তৈরি করবে। আর এটা হচ্ছে দহন বিক্রিয়া। এই বিক্রিয়াটার নাম কি? দহন। অর্থাৎ যে কোনো অ্যালকেন এটাকে যদি অক্সিজেন দ্বারা পোড়ানো হয় আগুন জ্বালিয়ে, তাহলে সেখান থেকে তার অক্সাইড তৈরি করবে। অর্থাৎ কার্বন আর হাইড্রোজেন ছাড়া তো এখানে অন্য কোনো উপাদান নাই। এখানে কার্বনের অক্সাইড, কার্বন ডাইঅক্সাইড আর হাইড্রোজেনের অক্সাইড হচ্ছে পানি। আর সবচেয়ে আনকমন বিক্রিয়া হচ্ছে এটা, এটা তোমাদের বইয়ের মধ্যে নাই, কিন্তু বিভিন্ন ধরনের বিক্রিয়া যখন রূপান্তর করবো, একটা থেকে আরেকটা তৈরি করবো, তখন এটা খুবই কাজে দিবে। তার মধ্যে একটা হচ্ছে যে যে কোনো অ্যালকেন এটাকে যদি বায়ুর অক্সিজেন দ্বারা জারিত করা হয় উচ্চ তাপ এবং উচ্চ চাপে, তাহলে সেখান থেকে তৈরি করবে জৈব অ্যাসিড। এখানে ছিল ইথেন, তৈরি করছে হচ্ছে ইথানোয়িক অ্যাসিড। আজকের ক্লাসটা তোমার ভালো লেগে থাকে তাহলে তুমি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আফজাল স্যারের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। সঙ্গে থাকো আফজাল স্যারের সাথে, জৈব যৌগ ভাজা ভাজা ফিশ ফ্রাই করে দেবো ইনশাআল্লাহ। দেখা হবে পরের ক্লাসে, সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।